দাঁতখানি চাল মুসুরি ডাল চিনি পাতা দই দুটো পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই পথে হেঁটে চলি মনে মনে বলি পাছে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল দাঁতখানি চাল মুসুরিরি ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই বাহ বাহ ভোলা ভোলাভূত হাবা খেলিছে তো বেশ দেখিব খেলাতে কে হারে কে যেতে কেনা হলে শেষ তাতখানি চাল মুসুরি ডাল চিনি পাতা দই ডিম ভরা বেল দুটো পাকা তেল সরিষার কই ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে ঘোষ ননি আমি যদি পাই তাহলে উড়াই আকাশে এখনই দাঁতখানি তেল ডিম ভরা বেল দুটা পাকা দই সরিষার চাল চিনি পাতা ডাল মুসুরির কই এসেছি দোকানে কিনি এইখানে যত কিছু পাই মাজাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুলে নাই দাঁতখানি বেল মুসুরির তেল সরিষার কই চিনি পাতা চাল দুটো পাকা ডাল ডিম ভরা দই